বর্তমানে আমরা দেখেছি যে যারা ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার, তারা আসলে নিজেদেরকে আর্টিস্ট মনে করে। আমি বুঝতে পারলাম না what is to be there, artist কীভাবে তারা হয়, মানে কি বলা হয়, তারা নিজেদেরকে অনেক সেলিব্রিটি মনে করে। কীভাবে সেলিব্রিটি মনে করে? আমরা কি আসলে পাগল হয়ে যাচ্ছি দিন দিন, বুঝতে পারলাম না। আপনি কন্টেন্ট নিয়ে কাজ করেন, ওকে গুড, নো প্রবলেম। আপনি ইউটিউবার, ওকে ইউটিউবারে থাকেন না। আমি কেন কথাটা বলছি, একটা আপনি খেয়াল করে দেখেন, একটা হায়ার এডুকেটেড একটা লোক, সে পৃথিবী সম্পর্কে জানে, বিশ্ব সম্পর্কে জানে, তার অনেক জ্ঞান আছে। সে কিন্তু এত ফুডাঙ্গিরি করে না, আপনারা জানেন, কখনোই করে না, কারণ তার মধ্যে তো জ্ঞান আছে ভাই। এটা সে করবে কীভাবে? আরেকটা দেখবেন ইউটিউবার বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার, তাদের মধ্যে যে বাবা মানে খাইলা কলসি বাজবে এরকম কিছু ঘটনা। একটা মানুষ ভাইরাল হওয়ার জন্য, তাকে চেনার জন্য মানুষ কত নোংরামি, কত খারাপ পর্যায়ে চলে যায়, কল্পনাবিহীন। ঠিক আছে, তো আসলে আমার মনে হয় আসুন অরিজিনাল আর্টিস্ট যারা, শিল্পী যারা, তাদেরকে আমরা সেইভাবে রিসিভ করে নিই। ওই টিকটকার মিকটকার কী বলা হয় আবি যাবে, ওগুলো তো ভাই ফান করে, মজা করে, ওরা আর্টিস্ট হয় কীভাবে? How come it possible?